তুমি আমাকে কখন অবহেলা করেছিলে?
When did you neglect me?
তুমি আমাকে কখন ডেকেছিলে?
When did you call me?
তুমি আমাকে কখন দেখেছিলে?
When did you see me?
তুমি আমাকে কখন চিনেছিলে?
When did you recognize me?
তুমি আমাকে কখন খুঁজেছিলে?
When did you look for me?
তুমি আমাকে কখন বলেছিলে?
When did you tell me?
তুমি আমাকে কখন সাহায্য করেছিলে?
When did you help me?
তুমি আমাকে কখন জিজ্ঞেস করেছিলে?
When did you ask me?
তুমি আমাকে কখন পছন্দ করতে শুরু করেছিলে?
When did you start liking me?
তুমি আমাকে কখন ভুলে গেলে?
When did you forget me?
শুদ্ধ উচ্চারণে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমার পেজটি এক্ষুনি ফলো করুন।